প্রধান উপদেষ্টার সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্যমন্ত্রীর সাক্ষাৎ। এখন থেকে 10 মিনিটেই অন অ্যারাইভাল ভিসা পাবেন বিদেশিরা, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং জাতিসংঘের প্রতিবেদনে প্রমাণিত হয়েছে শেখ হাসিনা গণহত্যাকারী, বললেন মির্জা ফখরুল। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী আব্দুর রহমান বিন মোহাম্মদ আল ওয়াইস। বৃহস্পতিবার দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। বৈঠকে অন্তর্বর্তী সরকারের সময়ে বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাত সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে এবং দুই দেশ বাণিজ্য, ব্যবসা ও স্বাস্থ্য খাতে সম্পর্ক সম্প্রসারণ করবে বলে আশা ব্যক্ত করেন সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী। এ সময় সংযুক্ত আরব আমিরাতে 10 লাখেরও বেশি বাংলাদেশিকে স্বাগত জানানোয় কৃতজ্ঞতা প্রকাশ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনও উপস্থিত ছিলেন। এছাড়াও প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এবং বাংলাদেশ সরকারের সিনিয়র সচিব ও প্রধান এসডিজি সমন্বয়কারী লামিয়া মোর্শেদও বৈঠকে যোগ দেন। র্যাব বিলুপ্তি, বিজিবিকে সীমান্তে রাখাসহ জাতিসংঘের সুপারিশের বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বিদেশি নাগরিকদের জন্য ট্রানজিট ভিসা আবেদনের অনলাইন অ্যাপ উদ্বোধন করে তিনি এ কথা জানান। পাসপোর্ট প্রাপ্তির ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশন তুলে দেয়া কিংবা সহজ করতে উদ্যোগ নেওয়া হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এখন থেকে অনলাইনে 10 মিনিটে 14 দেশের নাগরিকরা অন অ্যারাইভাল ভিসা পাবেন বলেও জানান অন্তর্বর্তী সরকারের এ উপদেষ্টা।
আমাদের এখানে অনেকগুলি দেশে আছে যারা অন অ্যারাইভাল ভিসা পায়, কিন্তু এই অন অ্যারাইভাল ভিসা পেতে অনেক সময় ধরেন একটু সময় যায়, কারো 45 মিনিট 1 ঘন্টা এরকম সময় লেগে যায়। বাট এই সিস্টেমটা এখন যেটা করা হচ্ছে, এই সিস্টেমটা যদি কার্যকরী হলে এটা প্রায় 10 মিনিটের ভিতরে উনি অন অ্যারাইভাল ভিসাটা পেয়ে যাবে। পাসপোর্টটাও যেন সহজ হয় এই জন্য হয়তো আমরা এই পুলিশ ভেরিফিকেশনটা উঠায় দেওয়া যায় কিনা, বা থাকলেও এটাকে কত সহজভাবে করা যায়, এই জিনিস ব্যাপারে আমাদের চিন্তাভাবনা আছে।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বন্দি বিনিময় চুক্তির আওতায় ফেরত আনতে ভারতকে এ সংক্রান্ত প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়েছে বাংলাদেশ। আজ নিয়মিত সাপ্তাহিক ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের দেয়া প্রতিবেদন ভারতের উপর শেখ হাসিনাকে ফেরাতে চাপ বাড়াতে পারে বলেও এ সময় ইঙ্গিত দেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এ কর্মকর্তা। তিনি বলেন, বন্ধু রাষ্ট্রগুলোকে এ ইস্যুতে কাজে লাগানো হবে কিনা এ সিদ্ধান্ত নেবে সরকার। এ সময় আগামী 18 ফেব্রুয়ারি ইতালির ভাইস মিনিস্টার মারিয়া ত্রিপোলি ঢাকা সফরে আসছেন বলেও ব্রিফিংয়ে জানান তিনি। জাতিসংঘের প্রতিবেদনে প্রমাণিত হয়েছে শেখ হাসিনা গণহত্যাকারী, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে ভারতের কাছে দাবি জানান তিনি। মির্জা ফখরুল বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন এমনকি আনুপাতিক হারে নির্বাচনও চায় না বিএনপি। সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের দলীয় কার্যালয়ে ঢাকায় নিযুক্ত ব্রিটিশ ভারপ্রাপ্ত হাই কমিশনার জেমস গোল্ডম্যানের সঙ্গে বৈঠক শেষে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে মির্জা ফখরুল জাতিসংঘের প্রতিবেদন নিয়ে বিএনপির স্বস্তির কথা জানান। আয়নাঘরের মাধ্যমে ক্ষমতায় টিকে থাকতে আওয়ামী লীগ অত্যন্ত সচেতনভাবে মানবাধিকার লঙ্ঘন করেছে বলেও জানান বিএনপি মহাসচিব। তিনি বলেন, জনগণ নির্ধারণ করবে কারা নির্বাচনে থাকবে আর কোন দল থাকবে না।
যত দ্রুত নির্বাচন হবে ততই আপনার রাজনীতি সহজ হবে, বাংলাদেশের মানুষের স্থিতিশীল অবস্থার মধ্যে আসবে। নির্বাচনটা হওয়া দরকার দুটো কারণে প্রধানত। একটি হচ্ছে বাংলাদেশের একটি স্থিতিশীলতা ফিরিয়ে নিয়ে আসা, অন্যদিকে একটা গভর্নেন্স চালু করা। এখন তো গভর্নেন্সের খুব প্রবলেম হচ্ছে, এই জিনিসগুলো চালু করা। এবং চালু করলেই তখন দেখবেন অর্থনীতি বেটার হয়ে আসছে, সমাজে ব্যবস্থা, ইউনিভার্সিটির কলেজগুলোতে লেখাপড়াই হচ্ছে না, তো সেই ব্যবস্থাটা ঠিক হবে। এটা তো একটা ইলেক্টেড গভর্নমেন্ট না হলে এটাকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন। তো।
ন্যূনতম সংস্কার ও আনুপাতিক নির্বাচন সহ 23 দফা প্রস্তাব দিয়েছে জামায়াতে ইসলামী। সকালে প্রধান নির্বাচন কমিশনার সহ অন্য কমিশনারদের সঙ্গে বৈঠক শেষে এ কথা জানান দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। ইসিকে দেয়া প্রস্তাব নিয়ে গোলাম পরোয়ার জানান, আনুপাতিক প্রতিনিধিত্ব চায় জামায়াত। 91 অনুচ্ছেদ পুনর্বহালের মাধ্যমে ভোট বাতিলের ব্যবস্থা পুনর্বহালের দাবি জানানো হয়েছে। এছাড়া প্রবাসীদের ভোট দেওয়ার ব্যবস্থা এমনকি দল নিবন্ধন আইনের শর্ত শিথিল করার প্রস্তাবও দেয়া হয়েছে। এ সময় দলটির সেক্রেটারি বলেন, সংস্কার ছাড়া নির্বাচন চায় না জামায়াত ইসলামী, তা না হলে শহীদদের রক্ত বৃথা যাবে।
অন্তত নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যে সমস্ত অর্গান এবং বিভাগগুলো রাষ্ট্রের জড়িত, সেগুলোকে সংস্কার করেই জাতীয় সংসদে নির্বাচন করতে হবে। তা না হলে এই নির্বাচন নিরপেক্ষ হবে না, অবাধ হবে না। পূর্বের যে তিনটা নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই, সেই নির্বাচনেরই পুনরাবৃত্তি ঘটবে। এদেশের জনগণ 2000 ছাত্র জনতার জীবন এবং প্রায় 30,000 ছাত্র জনতার যে আহত এবং রক্ত, এটা বৃথা যাবে। এজন্য আমরা এটা বলেছি যে সংস্কার সম্পূর্ণ করে নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠু করতে যেটুকু সংস্কার লাগে, আমরা হোল রাষ্ট্রের সংস্কার আমরা বলিনি। এখানে অনেকে ভুল বোঝার চেষ্টা করেন। এটা করতে গেলে it will take time, এটা একটা নির্বাচিত সরকারের দায়িত্ব, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের এটা দায়িত্ব নির্বাচনকে নিরপেক্ষ করার প্রয়োজনে যে সংস্কারটুকু ন্যূনতম প্রয়োজন, তার জন্য যতটুকু সময় যৌক্তিক প্রয়োজন হবে জামাত ইসলামী সে সময় দিতে প্রস্তুত।
জুলাই বিপ্লব নিয়ে জাতিসংঘের তদন্ত প্রতিবেদন অকাট্য দলিল হিসেবে ট্রাইব্যুনালে ব্যবহার করা হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এক ব্রিফিংয়ে তিনি কথা জানান। বলেন, জাতিসংঘের তদন্তে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে হত্যাকাণ্ডের নির্দেশদাতা শেখ হাসিনা। এতে জড়িত রাষ্ট্রীয় বাহিনীগুলো পুরো রাষ্ট্রযন্ত্র ছাত্র জনতার উপর ঝাঁপিয়ে পড়ে এ হত্যাকাণ্ড ঘটায় বলে উল্লেখ করে তিনি বলেন, মানবতা বিরোধী অপরাধের জন্য এটা সুস্পষ্ট দলিল। এ সময় র্যাব ও ডিজিএফআই এর গোপন টর্চার কেন্দ্রের আলামত নষ্ট করা হয়েছে জানিয়ে জড়িতদের বরখাস্ত সহ সুষ্ঠু বিচার করার প্রতিশ্রুতি দেন চিফ প্রসিকিউটর।
একটা পুরো রাষ্ট্রযন্ত্র একটা জনগোষ্ঠীকে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক পদ্ধতিতে তাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য। এইটা মানবতা বিরোধী অপরাধের পক্ষে একটা সুস্পষ্ট এবং অসম্ভব জোরালো একটা প্রমাণ। এই প্রমাণটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার মাধ্যমে একটা এভিডেন্স হিসাবে ট্রাইব্যুনালে আসবে এবং যেহেতু জাতিসংঘ এটি, সুতরাং এটা অকাট্য দলিল প্রমাণ হিসাবে এই আদালতে ব্যবহার করা যাবে।
এবার জেলা সংবাদ। গাজীপুরের টঙ্গীর তুরাগ তীরে আগামীকাল শুরু হতে যাচ্ছে বিশ্ব ইজতেমার তৃতীয় পর্ব। এ পর্বে অংশ নিচ্ছেন মাওলানা সাদ কান্ধলভির অনুসারীরা। এরই মধ্যে ইজতেমার প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হয়েছে। ভোর থেকে ইজতেমা ময়দানে সমবেত হতে শুরু করেছেন মুসল্লিরা। আগামী 16 ফেব্রুয়ারি আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। এদিকে ইজতেমা মাঠের সার্বিক আইন শৃঙ্খলা নিয়ে আজ সংবাদ সম্মেলন করেছেন Gazipur Metropolitan Police Commissioner Nazmul Karim Khan. এ সময় তিনি জানান, নিরাপত্তার জন্য ইজতেমা মাঠকে 5টি সেক্টরে ভাগ করে 16টি ওয়াচ টাওয়ার বসানো হয়েছে। ওয়াচ টাওয়ারের মাধ্যমে ইজতেমার ময়দান সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হবে বলেও জানান জিএমপি কমিশনার।
ব্রাহ্মণবাড়িয়ায় ব্যবসায়ী সাইদুর রহমান হত্যা মামলায় তিনজনকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার অতিরিক্ত জেলা ও দায়রা জজ প্রথম আদালতের বিচারক আয়শা আক্তার সুমি এ রায় দেন। মামলার বিবরণে জানা যায়, 2019 সালের 29 সেপ্টেম্বর ফল ব্যবসায়ী সাইদুর রহমান বাড়ি ফেরার পথে প্রতিপক্ষের লোকজন বাঞ্ছারামপুরের কোড়ইকান্দির ফেরিঘাট এলাকায় তাকে পরিকল্পিতভাবে হত্যা করে। পরদিন মেঘনা নদীর তীর হতে স্বজনরা তার মরদেহ উদ্ধার করে। এ ঘটনায় সাইদুর রহমানের স্ত্রীর বড় ভাই বাদী হয়ে বাঞ্ছারামপুর মডেল থানায় মামলা দায়ের করেন। মামলায় 12 জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে আদালত আজ এ রায় ঘোষণা করেন। গ্যাস সংকটের কারণে দীর্ঘ ১৩ মাস বন্ধ থাকার পর জামালপুরের সরিষাবাড়িতে অবস্থিত তারাকান্দি যমুনা সার কারখানায় ফের ইউরিয়া উৎপাদনের কার্যক্রম শুরু হয়েছে। আজ বিষয়টি নিশ্চিত করেছেন কারখানার উপপ্রধান প্রকৌশলী ফজলুল হক। কারখানার মহাব্যবস্থাপক দেলোয়ার হোসেন জানান, ঘোড়াশাল পলাশ ইউরিয়া ফার্টিলাইজার কোম্পানিতে সার উৎপাদন নিরবিচ্ছিন্ন রাখার জন্য গত ১৫ জানুয়ারি থেকে যমুনা সার কারখানায় গ্যাসের চাপ কমিয়ে দেয় তিতাস। এরপর থেকে যমুনায় ইউরিয়া উৎপাদন বন্ধ হয়ে যায়। তবে আজ থেকে গ্যাসের চাপ পুনরায় বৃদ্ধি করলে ইউরিয়া উৎপাদনের কার্যক্রম শুরু করে কারখানাটি। তবে যন্ত্রাংশ মেরামত করে অ্যামোনিয়াম ও ইউরিয়া পুরোপুরি উৎপাদনে যেতে ৫ থেকে ৭ দিন সময় লাগবে বলেও জানান তিনি। যাচ্ছি খেলা সংবাদে। আগামী ১৯ ফেব্রুয়ারি পর্দা উঠবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসরের। তবে এর আগে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ। আগামী ১৭ ফেব্রুয়ারি দুবাইয়ের আইসিসি ক্রিকেট একাডেমি মাঠে অনুষ্ঠিত হবে প্রস্তুতি ম্যাচটি। এবার সব মিলিয়ে ৪টি ওয়ার্ম আপ ম্যাচের সূচি ঘোষণা করেছে আইসিসি। আগামী ২০ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি মিশন শুরু করবে বাংলাদেশ। ম্যাচটি দুবাইতে হলেও গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচ খেলতে পাকিস্তানে যাবে টাইগাররা। এবার বাংলাদেশ ছাড়াও আফগানিস্তান, নিউজিল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে লড়বে শাহিনস নামে পাকিস্তানের আলাদা তিনটি দল। ২০৩৪ সালের বিশ্বকাপ আয়োজন করবে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। তবে সেই টুর্নামেন্টে অ্যালকোহল সম্পূর্ণ নিষিদ্ধ করেছেন যুক্তরাজ্যে নিয়োজিত সৌদি রাষ্ট্রদূত Prince Khalid bin Bandar Al Saud. এ সময় দেশের সংস্কৃতি ও রীতিকে সম্মান দেখাতে হবে উল্লেখ করে তিনি বলেন, ২০২২ বিশ্বকাপে কাতার কিছু জায়গায় অ্যালকোহলের অনুমতি দিলেও সৌদি আরব সেটি করবে না। এছাড়া বিশ্বকাপের জন্য সৌদি নিজেদের সংস্কৃতি পরিবর্তন করতে পারবে না বলেও জানান তিনি। এর আগে গত ডিসেম্বরে ২০৩৪ বিশ্বকাপের আয়োজক দেশ হিসেবে সৌদি আরবের নাম ঘোষণা করে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্যমন্ত্রীর সাক্ষাৎ।
এখন থেকে 10 মিনিটেই অন অ্যারাইভাল ভিসা পাবেন বিদেশিরা, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং জাতিসংঘের প্রতিবেদনে প্রমাণিত হয়েছে শেখ হাসিনা গণহত্যাকারী, বললেন মির্জা ফখরুল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।